নমস্কার দর্শক বন্ধুরা, ছোটো ছোটো ভাই বোনরা, বয়োজ্যেষ্ঠ আমার গুরুজন ব্যক্তিরা, আমি আজকে সাউথ সিটি মলে এসেছিলাম, এখন আমি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, একটু মার্কেটিং করলাম, খাওয়া দাওয়া করলাম, তো এখন আমি বেরিয়ে যাব। আমার ভীষণই ভালো লাগে, হ্যাঁ, মাঝে মাঝে আমি চলে আসি। তো আপনারা সবাই আসবেন, তোমরা সবাই আসবে, হ্যাঁ, সবাই ভালো থাকবে। আর এটাই হচ্ছে আমার বক্তব্য। তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে? আমার ভীষণই ভালো লাগে, তোমরা অবশ্যই আসবে। হ্যাঁ, ভালো থেকো। দিদিকে একটা subscribe, like, comment, share, follow করে দিও। হ্যাঁ, আর আমি তোমাদেরকে নমস্কার জানিয়ে করজোড়ে বলছি, দিদিকে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও অবশ্যই মনে করে। আর তোমরাও এই সাউথ সিটি মলে আসবে দিদির মতো, দিদি এসেছে, তোমরাও আসবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, হ্যাঁ, আনন্দ করো, ফুর্তি করো। দীপাবলির পরের দিন আবার ভাইফোঁটা আছে, সবাই আনন্দ করো, ভাইফোঁটা দাও সবাইকে, ঠিক আছে? তো ভাইদেরকে ভাইফোঁটা দাও, আনন্দ করো, ফুর্তি করো। হ্যাঁ, তো আমি এবার রাখছি, তোমরা কিন্তু দর্শক বন্ধু আসবে। সবাই ভালো থাকবে, গুড নাইট, টাটা।